আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন রয়েছে আমরা তাহেরপুরের শিমুল বাগানে। তো আমরা সারাদিন খুবই লাফালাফি, ঝাপাঝাপি, দৌড়াদৌড়ি অনেক কিছুই করলাম, ঘোড়ায় ঘোড়দৌড়ও করলাম। তো এখন চিন্তা ভাবনা করছি যে একটু ঘোরাঘুরি করব। তো হঠাৎ আমাদের চোখ পড়লো ওই যে ওই কাপল জুটির দিকে। তো দেখা যাক তারা কি করে, আমরা একটু তাদের সাথে কথাবার্তা বলে দেখবো যে তাদের রিয়াকশনটা কি। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার সাথে কি 2 মিনিট কথা বলা যাবে?
2 মিনিট কথা বলবেন, বলেন।
হ্যাঁ, আপনাদেরকে দেখে তো মনে হচ্ছে যে আপনারা নতুন বিয়ে করেছেন, তাই তো?
হ্যাঁ।
বয়স তো খুব বেশি না, আপনার মনে হয় খুব বেশি হলে 13 হবে, আর আপনার 7 বছর, রাইট?
7। বাসা থেকে ওকে এমনি বের হইতে দেয় না, রোদ তো অনেক, হ্যাঁ, আর আমাদের এমনি দুধের মুখ, এমনি খুব মুখে জাল, আর রোদে তো খুব প্রবলেম, বাট
অনেক রোদ। আচ্ছা আচ্ছা, রোদের প্রবলেম, যার কারণে আপনার শিমুল বাগানের বিভিন্ন ছায়া জায়গা থাকতে আপনার রোদে এসে বসেছেন।
রোদে আসছে। জি জি
আচ্ছা, মানে বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো। এখন আপনার মাথার সমস্যা না আমার মাথার সমস্যা, যাই হোক এগুলো নিয়ে ডাক্তার পরে দেখাবো আমরা।
জি জি।
তো আপনাদেরকে কেমন লাগছে এখানে?
আসলে আমরা তো একটু ভ্রমণ প্রিয় মানুষ দুজনেই।
আচ্ছা
আমরা ছোট থেকে, মানে জন্ম থেকে ভ্রমণ, বাপ মা ভ্রমণ করতে করতে আমাদের জন্ম হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে ঘুরতে ঘুরতে আমাদের জন্ম।
আচ্ছা
তো ওই যে ধারা, ওই যে জিন, ওগুলো আমাদের মধ্যে ঢুকে গেছে। ওর দাদার দাদা ইংল্যান্ড থেকে মনে করেন প্যারিস, প্যারিস থেকে লন্ডন, ঘুরতে ঘুরতে দাদা দাদির দেখা, তারপর ওই সিলসিলায় মনে করেন ওরা ও ঘুরতে ঘুরতে পৃথিবীতে আসছে। তো এইটা বাংলাদেশ ঘুরতে ঘুরতে এখন আসলাম আমি এই শিমুল বাগান, শিমুল গাছ দেখতে। কিন্তু শিমুল না দেখলাম তুলা, না দেখলাম কিছু, দেখলাম শুধু ঘোড়া।
আচ্ছা, ঘোড়া দেখলেন।
হ্যাঁ,
আর তার চেয়ে আমাকে যে জিনিসটা একটু বেশি আশ্চর্য লাগলো যে আপনি দাবি করছেন আপনার বয়স 13 বছর, আপনার বয়স 7 বছর। তো যাদের অরিজিনালি 7 বছর 13 বছর বয়স, তারা কি এটা শোনার পরে লজ্জা পাবে না?
জি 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 জি। না না না, কারণ আমরা ছোট থেকে পাইপ সিস্টেম, আমার এটা লজ্জা পারবে, এটা আমাদের রিয়েল, আমাদের আইডি কার্ড আছে, আইডি কার্ডের মধ্যে তা 6 মাস আরো কম আছে, 12.5 আছে।
তো এই যে আপনারা
তারপরে তো মিথ্যা কথা বললাম না, আমরা তো 13 বলছি।
যে প্রাপ্তবয়স্ক না হয়ে যে বিয়েটা করছেন
সরকার এটা ভুল করছে, সরকারের উচিত হলো 8 বছরের মধ্যে প্রাপ্তবয়স্ক দিয়ে দেওয়া।
8 বছরের পর মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে মনে করেন মানুষ কমের মধ্যে মরে যাবে, দুনিয়া তাড়াতাড়ি খালি হবে। প্রাপ্তবয়স্ক দিয়েছে 18 বছর আর 21 বছর।
কিন্তু এটা যদি হিতে বিপরীত হয়, দেখা যাচ্ছে যে আপনার,
না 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 না, এগুলো আমরা তো এগুলো মনে করেন পরীক্ষিত, এই আমাদের দেখেন না, ওই আমরা তো কত সুন্দরভাবে ঘুরতেছে।
তো আপা এই বিষয়ে আপনার মতামতটা কি, আপনি একটু বলবেন?
ও তো কথা জানলো, কথা বলতে পারে না, কথা ওকে বাধ্যবাধকতা।
ও, তার হচ্ছে বাধ্যবাধকতা আছে, সে একটা রুলস এর মধ্যে চলাফেরা করে, দেখে খুব, হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে তিনি খুব অশ্লীল।
হ্যাঁ হ্যাঁ, একটা রুলস এর মধ্যে ওর কথাই আমি বলি, আমার কথাও আমি বলি। না না, অশ্লীল না, অশ্লীল না, সুশ্লীল হবে, ওরটা হবে সুশ্লীল, অশ্লীল না।
আচ্ছা, অশ্লীল না, সুশ্লীল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি উল্টাপাল্টা করে ফেলেছি।
জি জি জি।
তো যাই হোক, আপনাদের সাথে কথা বলে
তা আপনি কি, আপনাকে তো চিনতে পারলাম না, এই রোদের মধ্যে আপনি এখানে কি করছেন?
আমিও ঘুরতে এসেছি, আমি একজন পর্যটক। তো আপনাদের খুব আসলে দুঃখের কথাটা এখন আর নাই বা বলি, আর যেহেতু আজকে আপনার সাথে আছে, তবে আপনার মনে করেন যে ওই চিপাই চাপাই আর কি।
একা কেন আপনি? আছে না চলে গেছে না ফেলে গেছে? আচ্ছা আচ্ছা, চিপা চাপা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো সেই বিষয়টা পরে বলি। তো আমরা আসছি এখানে ঘুরতে, ঘোরার পরে আপনাদের রোমান্টিকতা দেখে আমি আর দূরে থাকতে পারলাম না, একটু যাই, একটু কথা বলে আসি, এই উদ্দেশ্যে আসা। তো আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো।
আরেকটা কথা, আমরা মনে করেন বছরে 3 দিনই রোমান্টিক থাকি।
বছরে 3 দিন?
জি জি, 2 ঈদের দিন আর হলো আজকের দিন।
আজকের দিন, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, আজকের একটা বিশেষ বিশেষ দিন আছে, তো এটা কখনো যদি আবার দেখা হয় তখন আবার বলবো।
তো যাই হোক, আমি হচ্ছে এরকম ইন্টারেস্টিং পার্সন এর আগে দেখি নাই, আজকে প্রথম দেখলাম।
জি,
তো আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাইয়ের বয়স না বাড়ে, ঠিক আছে?
দোয়া করবেন আমাদের।
দোয়া করবেন।
হ্যাঁ, আলাইকুম।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।